কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা আজ নিয়ে চলে এলাম একটা অন্যরকম ভিডিও, অন্যরকম মানে একদম অন্যরকম টপিকে ভিডিওটা হবে, তোমরা কন্টিনিউ দেখবে, ভালো লাগলে সবাই লাইক করে দেবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজ নিয়ে চলে এসেছি সাউন্ড কিলার। তোমরা বিগত কিছুদিন হচ্ছে অনেক চ্যানেলে ভিডিও দেখেছো সাউন্ড কিলারকে নিয়ে। সাউন্ড কিলার মানে আমার নিউ তিরিশ, বেশিরভাগ বন্ধুরাই খবর পেয়ে গেছো আমি নতুন তিরিশ মার্কেটে আনছি। একটা জিনিস নিয়ে কনফিউজ ছিলাম, সেটা কেটে গেছে। আর আমার তিরিশ কবে আসছে মিনিমাম অনেক সবাই ডেট জেনে গেছো, যারা জানো না তাও বলে দিচ্ছি, আমার মাল আসছে ডিসেম্বরের থেকে বাজবে, ফিল খাটবে, মানে অক্টোবরে মালটা নেমে পড়ছে। আর বহু বন্ধুরা ফোন করছে ভাড়ার জন্য, আমি ভাড়া কারোর সঙ্গে নিইনি। আর অনেক সময় অ্যাডভান্স দিয়ে রেখেছি, তাদের বিলও কাটা হয়নি, কারণ বিল তৈরি করতে দিয়েছি। বহু কিছু ব্যাপার আছে। বহু বছর পর আজও সিদ্ধান্ত নিয়েছি যে তিরিশের মাল করব, সেটা ফাইনালি অনেকটাই কাজ এগিয়ে গেছে। তোমাদের সব কিছুই দেখাবো পরে, এখন তো দেখাতে পারছি না। আমি এই মাত্র দোকানে এলাম, মানে অনেক জায়গায় কাজ ফাজ মিটিয়ে দোকানে এসেছি। তারপরে কিছুদিনের মধ্যেই চোঙ লেখার কাজ চালু হয়ে যাবে, তোমাদেরকে ভিডিও আনবো বন্ধুরা, জানতে পারবে আমার চোঙের কেমন স্টাইল হচ্ছে সাউন্ড কিলারের। আর নামটা কার কেমন লেগেছে জানি না, অনেক সবাই ভালো লাগেনি, অনেক সবাই কমেন্ট করছে। আর তোমরা একটু জানাবে, কারণ এখনও টাইম আছে, কার কি নাম পছন্দ আছে আমার বক্সের নিয়ে সবাই একটু জানাবে বন্ধুরা। প্রথমবার মার্কেটে নামছি, চেষ্টা করবো বেটার কিছু আনার মার্কেটে, মাইক জগতে চেষ্টা করব, কারণ চেষ্টা না করলে কিছুই হবে না। এইটুকুটাই। আমি একাই বসে আছি দোকানে। আর আমার তিরিশটা যে অনেক সময় ভাবছো বারো ইঞ্চি না পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি দিয়ে আসবে, চিন্তা করতে হবে না। বারো ইঞ্চি নয়, মার্কেটে যেমন পনেরো ইঞ্চি চলছে, পনেরো ইঞ্চির ভালো ডিমান্ড আছে এই মুহূর্তে, সমস্ত বন্ধুদেরই পনেরো ইঞ্চি নিয়ে আসবে, চিন্তা করতে হবে না। আর তা বাকিগুলো হাজার বা চার হাজার যে যা ভাবছো এটা পরে, এখন না সিগারেট ব্যাপার, ওটা পার্সোনাল, ওটা পরে জানতে পেরে যাবে। আর যে সমস্ত বন্ধুরা বহুবার ফোন করছো, ওই কথাটাই বলবো, তোমরা কিছুদিন বাদে ফোন করবে, সব কিছু রেডি হোক। অনেক সবাই ফোন করছে, দাদা ভাড়াটা নিয়ে নাও, অ্যাডভান্স নিয়ে নাও। কিছু কিছু কারোর সঙ্গে কারোর সঙ্গে নিয়ে নিয়েছি, মানে এত বলছিল কারোর সঙ্গে নিইনি, বারবার ওদের বলছি একটু বাদে ফোন করো, কল করো, এরকম বলা হয়েছে। এইটুকুটাই বন্ধুরা। সাউন্ড কিলার নামটা কেমন সবাই সকলে জানাবে, কারণ বহুদিন বাদে সাউন্ড কিলারকে নামটা আমি চয়েস করেছি। আস্তে আস্তে মনে করো ভেবে ভেবে নামটা খারাপ নয়, ভালোই নাম, গানের সাথে ম্যাচ খাবে, ডায়লগের সাথে ম্যাচ খাবে, ওই নিয়েই ইয়ে করেছি।
আর কেউ থেকে দেখছো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে, কারণ তোমরা আমার ভিডিওতে বহু ভালোবাসা দিয়েছো, এবার এই ভিডিওটা একটু ভালোবাসা দেবে আর সমস্ত বন্ধুকে শেয়ার করে দেবে যে সাউন্ড কিলার মার্কেটে আসছে, সকলে যেন জানতে পেরে যায়। এইটুকুটাই বন্ধুরা, সাউন্ড কিলার খুব শীঘ্রই আসছে, চিন্তা করতে হবে না। আর একটু চাপে আছি, কোনো জায়গায় ভিডিও করতে যেতে পারছি না। ভিডিও আবার আসবে, সমস্ত বক্সেরই ভিডিও আসবে, শুধু সাউন্ড কিলার নয়, সমস্ত মাইকের যেমন আগে আসতো এখন সেই রকমই ভিডিও আসবে কন্টিনিউ। এইটুকুই চেষ্টা করব, আমি যেমন ইউটিউবার ছিলাম সেই রকম ইউটিউবার থাকবো, সব জায়গারই ভিডিও করবো, এইটুকুটাই বন্ধুরা। আর আর কি বলবো বন্ধুরা, খেয়াল পড়ছে না তোমাদের, এইটুকুই আপডেট ছিল। সাউন্ড কিলার খুব শিগগিরই আসছে, বলেছিলাম ডিসেম্বরে পঁচিশ তারিখে ফার্স্ট ফিল করবো, কিন্তু ভেবে নিয়েছি ডিসেম্বর মাস থেকেই ফার্স্ট ফিল চালু করে দেবো, এইটুকুটাই। আর তোমাদের বনবিলাই কাটতে দিয়েছি সাউন্ড কিলার নামে, জানো তো, মানে এত সবাই অ্যাডভান্স করছে, আমি মানে গুলিয়ে যাচ্ছে, আমি কি বলবো। বহু জায়গা থেকে বহু বন্ধুরা ফোন করেছে অ্যাডভান্স দেওয়ার জন্যে, আমারও বলছিলাম বিল নেই, বন বিল নেই, কারো ভাড়া ধরতে পারিনি। আমি বললাম না তোমরা পয়সা পাঠিয়ে দাও, বিল কেটে দেবো, এইসব কথা হয়ে আছে। আর অনেক সবাই অনেক সবাই ভালোবাসা দিচ্ছে এখনই, বক্স আসেনি তার সত্ত্বেও। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে আপডেট। আর আমার নতুন চোঙ খুব শিগগিরই আসছে, আপডেট নিয়ে নতুনভাবে চোঙ আঁকাবো, সব কিছু দেখতে পাবে, এখন থেকে দেখাচ্ছি না, পুরো আকর্ষণ থাকবে একটা, ঠিক আছে, চিন্তা করতে হবে না। বাংলা বক্স জগতে আমি যতখানি জানি, যতখানি জ্ঞান আছে, চেষ্টা করব ভালো তিরিশ আনার মার্কেটে, এইটুকুটাই বন্ধুরা। আর ভিডিওটা বড় বানাচ্ছি না, এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সাউন্ড কিলার আসছে মার্কেটে, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, টাটা। আমি দোকানেই আছি, দেখতে পাচ্ছ একাই আছি। এই এতে গেছিলাম, ফোন দিতে গেছিলাম এক জায়গাতে, ওখান থেকে এসে দোকানটাই মাত্র খুললাম। আর এত বন্ধুরা ফোন করছো সাউন্ড কিলারকে নিয়ে, না একটা ভিডিও না ছাড়লে হচ্ছে না। অনেক সবাই বলছে দাদা তুমি সত্যি বক্স করছো না মিথ্যে করছো, এবার অনেক সবাই কনফিউজ হয়ে আছে, মানে ভিডিওটা বানিয়ে দিলাম। সাউন্ড কিলার অরিজিনাল আসছে, পুরো কনফার্ম কথা, এইটুকুটাই বললাম বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে, গুড নাইট সকলকে। আমি সকাল সকাল গুড নাইট বললাম, কে কখন ভিডিওটা দেখবে জানি না, টাটা।